নমস্কার বন্ধুরা, আমি দুলাল বলিদা। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা খুব গুরুত্বপূর্ণ। এটা সাধারণত আপনার হেয়ার ট্রান্সপ্ল্যান্টের সাত দিন পর আপনি কিভাবে হেড ওয়াশ করবেন সেটার উপর একটা প্রপার গাইডেন্স ভিডিও। এটা স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে। দেখুন, এই ভিডিওতে পিছনের দিকের একটা অংশ দেখা যাচ্ছে যেটা কিন্তু অপরিষ্কার, বাড়িতে ঠিক পোস্ট কেয়ার ভালোভাবে করেনি, অর্থাৎ ভালোভাবে ওই জায়গাটা কিন্তু ড্রেসিং করেনি। এটার উপর গুরুত্ব দেওয়া খুব দরকার। একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আপনারা যারা হেয়ার ট্রান্সপ্ল্যান্টের পর সাত দিন বাদে হেড ওয়াশ করাবেন, আপনার সাত দিন যেদিন শেষ হবে তার ঠিক আগের দিন রাতে বাজারে যে নর্মাল শালিমার নারকেল তেলগুলো পাওয়া যায় বা যে যে কোনো ব্র্যান্ডেরই নারকেল তেলগুলো নিয়ে মাথায় আগের দিন লাগিয়ে রাখবেন।
ড্রেসিংটা একদমই হয়নি, একদমই হয়নি। পেছনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
এবং ক্লিনিকে পৌঁছানোর পর বা আপনি বাড়িতে যদি করেন তাহলে আধা ঘন্টা আগে বেবি লোশনটা মাথার মধ্যে লাগিয়ে রাখবেন। পুরো প্রসিডিওরটা ভিডিওতে দেখানো হচ্ছে, দেখুন।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ওয়াটারটা স্প্রে হচ্ছে হেড ওয়াশের জন্য, এটা কিন্তু নর্মাল ওয়াটার, এটা কিন্তু স্যালাইন ওয়াটার নয়। তবে তার আগে বেবি লোশন লাগিয়ে রাখতে হয়, মানে কমপক্ষে তিরিশ মিনিট একটা বেবি লোশন লাগিয়ে রাখার পর ভালো করে যে আপনার রিসিপিয়েন্ট এরিয়া, সেই রিসিপিয়েন্ট এরিয়াতে ভালো করে ওয়াটার স্প্রে করতে হবে। এইভাবে আপনি বাড়িতে নিজেও করতে পারেন। এখানে যে স্প্রেয়ারটা দেওয়া আছে, এই স্প্রেয়ার মেশিন দিয়ে স্প্রে করছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি
ক্লিনিক থেকে দেওয়া যে স্যালাইন স্প্রের জন্য বোতলটা আছে সেটাতে আপনি নর্মাল জল ভরে ক্লিন করে নিতে পারেন।
পরে আপনাকে যেটা করতে হবে, বেবি শ্যাম্পু, একটু এই জনসন বেবি শ্যাম্পুটা ঠিক হচ্ছে মাথার যেই যেই এরিয়াতে আপনার মানে রিসিপিয়েন্ট এরিয়া, যেখানে যেখানে আপনার রুট প্রতিস্থাপন হয়েছে সেই সেই জায়গাগুলোতেই বেবি শ্যাম্পুটা দিয়ে ভালো করে একটি গজের মাধ্যমে একটু ভালো করে স্প্রেড করতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে যেভাবে যেই ডাইরেকশনে দেখাচ্ছে ঠিক এইভাবে ঘুরিয়ে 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 আপনাকে ঠিক সার্কুলার মোশন এবং সাথে সাথে উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচের দিকে এইভাবে টেনে টেনে পরিষ্কার করতে হবে। আর চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার যেহেতু সাত দিন হয়ে গেছে, সাত দিনের মধ্যে গ্র্যাফট ইনট্যাক্ট হয়ে যায়, তো স্বাভাবিকভাবেই গ্র্যাফট বেরিয়ে আসবে না, তাই ভয় পাওয়ার কিছু নেই। তবে
খুব গায়ের জন্যই, তবে হালকা মোটামুটি একটা প্রেসার দিয়ে স্ক্যাবগুলো তুলবেন।
ঠিক এইভাবে দেখুন, শ্যাম্পুটা ঠিক এইভাবে লাগাতে হবে আপনার যে এরিয়াতে চুলটা লাগানো হয়েছে, অর্থাৎ রিসিপেন্ট এরিয়াতে। প্রথমে হাত দিয়ে এরকম সার্কুলার মোশনে লাগিয়ে দেওয়া হলো, তারপরে গজ দিয়ে পরিষ্কার করতে হবে। একটা জিনিস লক্ষ্য করুন, ঠিক ঘষে ঘষে এরকম কিন্তু ফেনা একটা করে নিতে হবে, ঠিক আছে। ঠিক এরকম সার্কুলার মোশনে ঘষতে হবে, ঠিক আছে, যেভাবে ঘষছে হাত দিয়ে, আর সাথে গজ দিয়ে ঘষতে পারেন। গজটা শেষে দেবেন, এখন না, আগে ঘষে নেবেন, তারপরে এবারে গজ দিয়ে ঘষা শুরু হবে। এই দেখুন, এবার গজ দিয়ে প্রথমে ফেনাটা তৈরি করে নেওয়া, তারপরে গজ দিয়ে কিন্তু এভাবে ঘুরিয়ে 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 আপনার জায়গাটাকে ক্লিন করতে হবে।
দেখুন কিভাবে টানছে, ঠিক এইভাবে টানবেন, ঠিক আছে, উপর থেকে নিচের দিকে সাইড যেভাবে আসে।
কমফোর্টেবল আছেন তো? হিন্দি না বেঙ্গলি? আচ্ছা আচ্ছা, এরকম রাখতে কমফোর্টেবল? এরকমই ঠিক আছে তো? ঠিক আছে।
তারপরে এরকম ওয়াটার স্প্রে করে করে জায়গাটাকে ক্লিন করতে হবে, ঠিক আছে। এবার দেখুন আরেকটা ব্যাপার হচ্ছে, প্রপারলি জায়গাটাকে আপনি আগে থেকে হাইড্রেট করতে হবে, যেভাবে ইনস্ট্রাকশন দেবে সেভাবে হাইড্রেট করতে হবে। যদি হাইড্রেট না করেন সেক্ষেত্রে কি হবে, জায়গাগুলোতে স্ক্যাব জমতে পারে। এখন দেখুন এখানে পুরোপুরিভাবে মাথাটা ক্লিন হয়ে গেছে। ক্লিন হওয়ার পরে কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে যেন চুল মাথা থেকে নতুন করে বেরিয়েছে, তাই না? তো এই যে জিনিসটা, এটা ঠিক আপনার যখন মাথাটা ক্লিন হয়ে যাবে তখন দেখুন একদম ডোনার এরিয়াটাও খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গিয়েছে, কোনো স্ক্যাব নেই, কোনো কিচ্ছু নেই। তো এই জিনিসটার উপর আপনাকে খুব ভালোভাবে নজর দিতে হবে যে মাথায়, অর্থাৎ আপনার যে ডোনার এরিয়া আছে সেই ডোনার এরিয়াতে কোনোভাবে যেন না স্ক্যাব জমে যায়, বা আপনার যে রেসিপিয়েন্ট এরিয়া আছে সেখানেও যেন না কোনোভাবে স্ক্যাব থাকে। যদি বাড়িতে ক্লিন করেন খুব ভালোভাবে যেভাবে দেখানো হলো ওইভাবেই ক্লিন করবেন। আর আপনার ক্লিনিকে যদি আপনি আসতে পারেন তো খুবই ভালো হয়, সে ক্লিনিকে এসে ক্লিন করিয়ে নেবেন। আরেকটা কথা হচ্ছে, এই যে এখন ক্লিনিং হয়ে গেল, ঠিক আছে, সাত দিন বাদ থেকে কিন্তু আপনার শেডিং ফেজ শুরু হবে। টানা তিন মাস পর্যন্ত আপনার কিন্তু এই যে চুলগুলো লাগানো হয়েছে, অর্থাৎ যে রুটসগুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু পড়তে পারে। এবার এই সময় যে জিনিসটা হয়, যখন চুল পড়তে থাকে তখন মনের মধ্যে মনে হয় যে চুলগুলো পড়ে যাচ্ছে, হয়তো আমার হেয়ার ট্রান্সপ্ল্যান্ট ফেল হয়ে গেল। এটা একটা প্রসেসের মধ্যে, তো হেয়ার ট্রান্সপ্ল্যান্ট ফেল হয় না জেনারেলি, ঠিক আছে। তো রেজাল্ট আসতে
আর পিছনে আরাম লাগছে?
হুম। এটা কি জেল আছে?
এলোভেরা দিলাম।
এটা লাগাতে পারি আমরা?
না না, বাস এমনি দিলাম, ড্রাই হয়ে।
আচ্ছা,
আর আমি কোন শ্যাম্পু দেবো বলে দেন।
আর কিচ্ছু না। হ্যাঁ, তারপরে যে বিষয়টা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে তিন মাস পর্যন্ত মনে হবে যে আপনার চুলগুলো পড়ে যাচ্ছে, তো এটা শেডিং ফেজ, এই সময় চুল পড়তে পারে। প্রথম দু মাসের পর থেকে তিন মাস পর্যন্ত যে সময়টা, এটা সাইলেন্ট ফেজের মধ্যেই থাকে, অর্থাৎ চুল বাড়বে না, সেই সময় ডিপ্রেসিং লাগে। তো এই যে ডিপ্রেশনটা হবে এটা নর্মাল, তো মাথায় এই জিনিসটা ঢুকিয়ে নেবেন যে আপনার মাথায় রুটস আছে মানে চুল বেরোবে, তাই চাপ নেওয়ার দরকার নেই, ঠিক আছে? এই বিষয়টা বলার ছিল, তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।